সদ্য মন্ত্রিসভার দায়িত্বভার গ্রহণ করেছেন বিধায়ক অর্থাৎ বর্তমান উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন। এবং তার এই দায়িত্ব পাওয়া কেবলমাত্রই ওনার জন্যই দায়িত্ব নয়, বরং সেটা নলছড়বাসীর জন্য একটা দায়িত্ব বেড়ে গেছে, এমনটাই মনে করছেন মন্ত্রী কিশোর বর্মন। এবং বিশেষ করে তার এই মন্ত্রিত্ব পাওয়ার পর শুধু বিধায়ক কিশোর বর্মনই নয়, সমগ্র নলছড়ের যারা কার্যকর্তারা রয়েছেন তাদেরও কিন্তু অনেকটাই দায়িত্ব বেড়ে গেছে। তাই সাংগঠনিক শক্তি বৃদ্ধি করে সুশৃঙ্খলভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে হবে, সে কথা কতটুকু তা বোঝানোর জন্য কার্যকর্তা সম্মেলন আজ আয়োজন করা হয়েছে। নলছড় দশমীঘাট স্থিত কমিউনিটি হলে Bjp একুশ নলছড় মন্ডলের উদ্যোগে মন্ডল কমিটির পরিচয় বর্গ এবং কার্যকর্তা সম্মেলনে এক অংশ নিয়ে সাংবাদিকদের এইভাবে সাংগঠনিক কার্যক্রম প্রসঙ্গে বলেন নলছড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক অর্থাৎ মন্ত্রী কিশোর বর্মন। কি রয়েছে ওনার বক্তব্যে শুনুন।
নলছড় মণ্ডলের যে মণ্ডল কমিটির সম্বর্ধনা বা পরিচয় যেটাকে আমরা বলি, এবং যে সাংগঠনিক বৈঠক এখানে রাখা হয়েছে, তার মূল উদ্দেশ্য আমাদের যে নবনির্বাচিত যে মণ্ডল কমিটি আমরা ঘোষণা করেছি তাদের সাথে বুথ স্তরের কার্যকর্তা কিংবা জেলা রাজ্য স্তরে যারা কার্যকর্তা আছেন তাদের পরিচয় করানো। তো কিছুটা দেরি হয়ে গেছে, মাঝখানে আমি সময় দিতে পারিনি বা ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী হিসাবে দায়িত্ব দেওয়ার কারণে অনেকটা দেরি করে হলেও আমরা এই প্রোগ্রাম করছি। আর এটার মূল মাহাত্ম্য হচ্ছে এখন আজকের এই প্রোগ্রামের মাধ্যমে কার্যকর্তাদের এটাই বার্তা দেওয়া যে আগের চাইতে আমাদের এখন আরো অনেক দায়িত্ব নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, আরো অনেক দায়িত্বশীলভাবে আমাদের সমস্ত সংগঠনের শক্তি বৃদ্ধির কাজে আমাদের এগিয়ে যেতে হবে। কেননা আমরা একজন আমাদের এই মণ্ডলে মন্ত্রী পেয়েছি, মন্ত্রী কোনো কিশোর বর্মনকে সেটা দেওয়া হয়নি হয়নি এটা আমি মনে করি। আমাদের এই মণ্ডল নলছড় মণ্ডল আমরা দু দুবার ভারতীয় জনতা পার্টিকে আমরা এখান থেকে আমাদের প্রার্থীকে জিতিয়ে আমরা উপহার দিতে পেরেছি পার্টি। আমি মনে করি তার সম্মানই আমাদের পার্টি, আমাদের মণ্ডলের সমস্ত কার্যকর্তাদের সেখানে।
অবশ্য নলছড় মন্ডল যেন আগামী দিনে অন্যান্য মন্ডলকে একটা নতুন দিশা দেখাতে পারে, তার জন্য কার্যকর্তারা যেন নতুন উদ্যমে কাজ করতে পারে সেই রূপরেখায় তৈরি করা হবে। এই বৈঠকে এই কথাই জানিয়েছেন মন্ত্রী কিশোর বর্মন। অর্থাৎ আজকের এই বৈঠকে কিশোর বর্মনের পাশাপাশি উপস্থিত ছিলেন বিশেষ করে যারা ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন তাদের মধ্যে মনোবল চাঙ্গা করতে বার্তা রেখেছেন মন্ত্রী কিশোর বর্মন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।